আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখব সূরা আল আদিয়াত। প্রিয় দর্শক, একদম সহজে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থ সহকারে আমি আপনাদেরকে এই সূরাটি মুখস্থ করাবো ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত যদি আপনি আমার সাথে থাকেন তাহলে এই সূরাটি শিখতে পারবেন। প্রিয় দর্শক, তাই দেরি না করে চলুন মুখস্থ করা শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা। দেখুন, শেষ হরফের উপরে যদি দুই জবর হয় তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে টেনে পড়তে হবে। দবহা, এরকম আমার মতো উচ্চারণ করুন। এখন আমার সাথে বলুন, ওয়াল আদিয়াতি দবহা। আইন এবং ইয়া লম্বা করবেন, খারা জবর, খারাজের উল্টা পেশ হলে এক আলিফ এক গিয়ারে টানতে হবে। ওয়াল আদিয়াতি দবহা। অনুবাদ, শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। বাংলা উচ্চারণ ওয়াল আদিয়াতি দবহা। ফালমুরিয়াতি কাদহা। আমার সাথে বলুন, ফালমুরিয়াতি কাদহা। আবারও পড়ুন, ফালমুরিয়াতি কাদহা। বাংলা অনুবাদ, যাহারা খুরাগাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে। বাংলা উচ্চারণ ফালমুরিয়াতি কাদহা। ফালমুগীরাতি সুবহা। আমার সাথে সাথে পড়ুন, ফালমুগীরাতি সুবহা। আবারও পড়ুন, ফালমুগীরাতি সুবহা। অনুবাদ, যাহারা অভিযান করে প্রভাতকালে। বাংলা উচ্চারণ ফালমুগীরাতি সুবহা। ফাআথারনা বিহি নাকআ। আমার সাথে সাথে বলুন, ফাআথারনা বিহি নাকআ। আমার মতো বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ফাআথারনা বিহি নাকআ। অনুবাদ, এবং সেই সময়ে ধুলি উৎক্ষিপ্ত করে। বাংলা উচ্চারণ ফাআথারনা বিহি নাকআ। ফাওয়াসাতনা বিহি জামআ।
আমার সাথে সাথে পড়ুন, ফাওয়াসাতনা বিহি জামআ। আবারও পড়ুন, ফাওয়াসাতনা বিহি জামআ। অনুবাদ, অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে। বাংলা উচ্চারণ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার সাথে সাথে বলুন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আবারও আমার সাথে বলুন। আমার সাথে সাথে বললে, বেশি বেশি করে বললে ইনশাল্লাহ সহি শুদ্ধ হবে, মুখস্থ হবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। অনুবাদ, মানুষ অবশ্যই তাহার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। বাংলা উচ্চারণ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আবার আমার সাথে সাথে বলুন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আবার বলুন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। অনুবাদ, এবং সে অবশ্যই এই বিষয়ে অবহিত। বাংলা উচ্চারণ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আবারও আমার সাথে বলুন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আবারও বলুন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। অনুবাদ, এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে প্রবল। বাংলা উচ্চারণ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আমার সাথে সাথে বলুন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আবার বলুন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। অনুবাদ, তবে কি সে সেই সম্পর্কে অবহিত নয় যখন কবরে যাহা আছে তাহা উদ্দীপ্ত হইবে। বাংলা উচ্চারণ, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আমার সাথে সাথে বলুন, ওয়া হুসিলা মা ফিস, ওয়া হুসিলা মা ফিস সুদূর। আমার সাথে সাথে বলুন, ওয়া হুসিলা মা ফিস সুদূর। আবারও বলুন, ওয়া হুসিলা মা ফিস সুদূর। বাংলা অনুবাদ, এবং অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে। বাংলা উচ্চারণ, ওয়াহুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আমার সাথে সাথে বলুন, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আবারও বলুন, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। অনুবাদ, সেই দিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক অবশ্যই তাহা সবিশেষ অবহিত। বাংলা উচ্চারণ, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। সম্মানিত দ্বীনি ভাই বোন, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে সূরা আল আদিয়াত একদম সহিশুদ্ধ করে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ অর্থ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনি আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।